আতা গাছে তা পাখি ডালিম গাছে মৌ আগে জানলে আনতাম না এমন কিপটা বউ কবিতা না আমিও জানি শুনলে নতুন নতুন পায়রা গুলো ছোটন বেঁধেছে আমাকে বিয়ে করতে তোমাকে কে বলেছে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা বউ আমারে ভালো মন্দ খাইতে দেয় না নীল নবগণে আসার গগনে তিল থাই আর নাই রে তোমার মতো বদ আমি আমি আর দেখি নাই রে মেঘের কলে রোদ এসেছে বাদল গেছে টুটি তোমার মতো কিপটা বৌরে এবার দিতেই হবে ছুটি তুলি দুই হাত করি রহিম রহমান আমার এমন যেন করে সম্মান আয় ছেলেরা আয় মেয়েরা ফুলতুলিতে যাই এমন বউ বিয়া করছি খালি কয় নাই নাই আর নাই তিনদার বাই তিন মাল্লা কি আছে কপালে জানে শুধু আল্লাহ ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে ভালো যদি নাই লাগে বাপের বাড়ি ছোটরে আগদুম বাগদুম ঘোড়াটুম সাজে আগে বুঝি নাই তুমি এত বাজে আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে আর বেশি কথা বললে গলা দিব চেপে সবার সুখে হাসবো আমি কাঁদবো সবার দুঃখে আর বেশি কথা বললে টেপ মারবো মুখে